বিভিন্ন এই এলাকার 10, 11, 12, 13 এই বৃহত্তর এলাকা, এই অঞ্চলের জনপ্রতিনিধিগণ সমেত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন সামাজিক নেতৃবৃন্দ, এলাকাবাসী সহ বিভিন্ন স্কুল কলেজের পড়ুয়া শিক্ষার্থীরা সহ আজকে সবাই একই মোহনায় এসে মিলিত হয়েছে। এর থেকেই প্রমাণিত হয় এই বিষয়টা একটি জনদাবি। আর আমরা মনে করি যে কোনো জনদাবির পক্ষে সবাই যখন একসাথে একত্রিত হয়, সেই জনদাবিকে আমলে নিয়ে তার বাস্তবায়নের দায়িত্ব হচ্ছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। এখানে একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। আমরা বলবো এটি নিখাদ একটি অ্যাক্সিডেন্ট নয়, একটি দুর্ঘটনা নয়, একটি হবে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল পক্ষ থেকে এখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা মনে করি যে কোনো জনদাবির পক্ষে প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি সামাজিক নেতৃবৃন্দ উপস্থিতি একান্ত কাম্য। তার ক্ষেত্রে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা মনে করি এই রাস্তা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আমলে নিয়ে অচিরেই রাস্তা প্রশস্ত করবেন। এই মাছ বাজারে এই যে ছোট্ট নামকরণ হয়েছে শাহজালাল চত্বর হিসাবে, আমরা মনে করি অনতিবিলম্বে এই শাহজালাল চত্বর এখানে নির্মাণ করা হোক। এবং
সর্বস্তরের জনগণ, শ্রমজীবী, পেশাজীবী, কর্মজীবী, ছাত্র ছাত্রী, বালক সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করেছেন। এরকম সর্বস্তরের জনগণের অংশগ্রহণের মাধ্যমে যে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হল, এরকম জন গুরুত্বপূর্ণ দাবি আজকের মানববন্ধন গ্রহণ করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে যত
কমিটি গঠন করে এখানে কিভাবে মানুষের চলাচলের নিরাপত্তা দেওয়া যায়, এই স্কুলে ছেলেমেয়েরা যাবে, তারা কিভাবে নিরাপদে যায়, সেই ব্যাপারে তারা যেন পদক্ষেপ নেয়। এই জন্যই আজকে এত মানুষ এখানে
শাহজালাল শাহপরান নিয়ে আমরা গর্ববোধ করে, তার নামে অতি দ্রুত যদি চত্বর নির্মাণ না করা হয়, আজ হয়েছে মানববন্ধন।
তারা এসেছে।
এই জিতুমিয়ার পয়েন্ট হতে সুরমা মার্কেট পয়েন্ট পর্যন্ত ওই রোড হবে প্রিন্সিপাল হাবিব রোড। আমাদের 3 নম্বর দাবি হচ্ছে কাজির বাজার ঐতিহ্যবাহী বাজার, সুপরিকল্পিতভাবে সেই বাজারের ঐতিহ্য বিনষ্টের চক্রান্ত চলছে। এই রাস্তা দাবি দীর্ঘ অতি তা প্রশস্ত করতে হবে। আজ আমরা ময়নুন্নেসা স্কুল, জামিয়া মাদানিয়া এবং ওই এলাকার যত ব্যবসায়ী ভাইরা আগে চলেছি।